গ্রেপ্তার করা। গ্রেপ্তার করার ইংরেজি অর্থ arrest, ARREST, arrest মানে গ্রেপ্তার করা। নেক্সট, আসা। আসার ইংরেজি অর্থ come, COME, come. Come মানে আসা, ঠিক আছে। নেক্সট, কামড়ানো। কামড়ানোর ইংরেজি অর্থ হচ্ছে bite, BITE, bite মানে কামড়ানো। নেক্সট, হাঁটা। হাঁটার ইংরেজি অর্থ walk, WALK, walk মানে হাঁটা, ঠিক আছে। নেক্সট, কাজ করা। কাজ করার ইংরেজি অর্থ work, WORK, work মানে কাজ করা। এবার দেখো, কথা বলা। কথা বলার ইংরেজি অর্থ talk, TALK, talk মানে কথা বলা। নেক্সট, চাখা। চাখার ইংরেজি অর্থ taste, TASTE, taste মানে চাখা। নেক্সট, ভাঙা। ভাঙার ইংরেজি অর্থ break, BREAK, break মানে ভাঙা। নেক্সট, ধরা। ধরার ইংরেজি অর্থ catch, CATCH, catch মানে ধরা। নেক্সট, পড়ানো। পড়ানোর ইংরেজি অর্থ teach, TEACH, teach মানে পড়ানো। নেক্সট, নাচা। নাচার ইংরেজি অর্থ dance, DANCE, dance মানে নাচা। নেক্সট, বাস করা। বাস করার ইংরেজি অর্থ live, LIVE, live মানে বাস করা। নেক্সট, ডুব দেওয়া। ডুব দেওয়ার ইংরেজি অর্থ dive, DIVE, dive মানে ডুব দেওয়া। নেক্সট, বাঁচানো। বাঁচানোর ইংরেজি অর্থ save, SAVE, save মানে বাঁচানো। নেক্সট, পাঠানো। পাঠানোর ইংরেজি অর্থ send, SEND, send মানে পাঠানো। নেক্সট, রক্ষা করা। রক্ষা করার ইংরেজি অর্থ save, SAVE, save মানে রক্ষা করা। ডাকা। ডাকার ইংরেজি অর্থ হচ্ছে call, CALL, call মানে ডাকা।